সম্প্রতি কুমিল্লার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামে এক সংখ্যালঘু নারী ধর্ষণের অভিযোগ ওঠে। শুরুতে ঘটনাটিকে ধর্ষণ বলা হলেও পরে জানা যায় ধর্ষণ নয়, বরং ঘটনাটি পরকীয়ার। স্বামীর হাত থেকে বাঁচতে ধর্ষণের ঘটনা সাজিয়েছিল সেই নারী। তারপর থেকে তাকে দেশের সবচেয়ে জঘন্য, খারাপ, পরকীয়াবাজ, নষ্টা নারী হিসাবে বিবেচনা করা হচ্ছে। তবে কেবল এই একজনই নয়, নিকট অতীতেও এমন আরও নারীর সন্ধান মিলেছে। চলুন তেমনই কয়েকজন সম্পর্কে জেনে নেই। আয়েশা সিদ্দিকা মিন্নি ২০১৯ সালের ২৬ জুন দিন দুপুরে বরগুনা জেলা শহরের কলেজ রোডে প্রকাশ্যে কোপানোর ঘটনার একটি রোমহর্ষক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে ভিডিওতে দেখা যায় ২৬ জুন সকাল ১০টার দিকে স্ত্রী মিন্নিকে আনতে বরগুনা সরকারি কলেজের সামনে যান রিফাত। কিছুক্ষণ পর কলেজ গেটে বন্ড বাহিনীর সদস্যরা তাকে প্রকাশ্যে কোপানো শুরু করেন। দুই যুবক রামদাহাতে রিফাতকে এলোপাতাড়ি কোপাচ্ছেন। তার স্ত্রী মিন্নি এসে স্বামীকে বাঁচানোর জন্য হামলাকারীদের ঠেকানোর অভিনয় করছেন। পরে রিফাতকে উদ্ধার করে বরগুনা সদর হাসপাতালে, সেখান থেকে পরে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে ওই দিন বিকেলে রিফাতের মৃত্যু হয়। ঘটনার পরদিন ২৭ জুন নিহত রিফাতের বাবা দুলাল শরীফ বরগুনা সদর থানায় নয়ন বন্ডকে প্রধান আসামি করে ১২ জনের নামে ও অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১২ জনকে আসামি করে হত্যা মামলা করেন। মামলায় রিফাতের স্ত্রী আয়েশা সিদ্দিকা মিন্নিকে ১ নম্বর সাক্ষী করা হয়। নৃশংস এই হত্যাকাণ্ডের ৬ দিন পর ২ জুলাই মামলার প্রধান আসামি বন্ড বাহিনীর প্রধান সাব্বির আহমেদ নয়ন ওরফে নয়ন বন্ড পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন। সেদিন ভোররাত ৪:১৫টার দিকে বরগুনা সদরের বুড়িচর ইউনিয়নের পূর্ব বুড়িরচর গ্রামে ওই ঘটনা ঘটে। এছাড়া এ মামলার তদন্ত করতে গিয়ে হত্যাকাণ্ডের সঙ্গে রিফাতের স্ত্রী ও মামলার প্রধান সাক্ষী মিন্নির জড়িত থাকার প্রমাণ পায় পুলিশ। এ ঘটনায় রিফাত শরীফের বাবা ৬ জুলাই মিন্নিকে আসামি করার জন্য বরগুনা থানায় আবেদন করেন। পরে পুলিশের তখনকার তদন্ত কর্মকর্তা হুমায়ুন কবির ১৬ জুলাই প্রধান সাক্ষী মিন্নিকে গ্রেফতার করেন। দীর্ঘ তদন্ত শেষে ২০১৯ সালের ১ অক্টোবর প্রাপ্তবয়স্ক ও অপ্রাপ্তবয়স্ক দুই ভাগে ২৪ জনকে অভিযুক্ত করে বরগুনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করে পুলিশ। এতে ১০ জন প্রাপ্তবয়স্ক ও ১৪ জন অপ্রাপ্তবয়স্ককে আসামি করা হয়। এরপর ২০২০ সালের ৩০ সেপ্টেম্বর প্রাপ্তবয়স্ক ১০ আসামির মধ্যে নিহত রিফাতের স্ত্রী আয়েশা সিদ্দিকা মিন্নিকে প্রধান পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করে ৬ আসামিকে মৃত্যুদণ্ডের আদেশ দেন আদালত। শুরুতে স্বামীর জন্য কান্নার অভিনয় করলেও পরে রিমান্ডে মাইর খেয়ে সব দোষ স্বীকার করে নেয়। মিন্নি জানায়, নয়নের সাথে তার পরকীয়ার সম্পর্কের কারণেই স্বামীকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। বর্তমানে সে কারাগারে মৃত্যুর দিনক্ষণ গুনছে।
রিমা বেগম। 2022 সালের ঘটনাটি এটি। 10 মার্চ বিকেলে আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর গ্রামের দৃষ্টি প্রতিবন্ধী ইটভাটা শ্রমিক ইসমাইল হোসেন সুজন ও চাতাল শ্রমিক রিমা বেগমের দুই শিশু সন্তানের জ্বর হওয়ায় দুর্গাপুর বাজারের জনৈক মাইনুদ্দিনের ফার্মেসি থেকে নাপা সিরাপ কিনে খাওয়ানোর কিছুক্ষণের মধ্যে বমি করতে শুরু করে তারা। এরপর আশুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসা শেষে বাড়ি নিয়ে যাওয়ার এক ঘন্টার ব্যবধানে দুই শিশুর মৃত্যু হয় বলে জানা যায়। শুরুতে নিহত দুই শিশুর মা ও স্বজনরা অভিযোগ করে তারা গরিব ও দরিদ্র, তাই সিরাপ খেয়ে অসুস্থ হওয়া দুই শিশু নিয়ে হাসপাতালে গেলে যথাযথ চিকিৎসা করা হয়নি। সদর হাসপাতাল কর্তৃপক্ষ যথাযথ চিকিৎসা না দিয়ে এবং হাসপাতালে ভর্তি না করিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। সঠিক চিকিৎসা পেলে শিশু দুটি মারা যেত না বলেও দাবি করেন তারা। এ ঘটনায় দেশজুড়ে তোলপাড় শুরু হয়। ঘটনা তদন্তে স্বাস্থ্য অধিদপ্তর, ঔষধ প্রশাসন অধিদপ্তর ও ব্রাহ্মণবাড়িয়ায় জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ তিনটি কমিটি করে। সারা দেশের পাইকারি ও খুচরা দোকান পরিদর্শন করে নাপা সিরাপের একটি ব্যাচের ঔষধ পরীক্ষা করার নির্দেশ দেয় ঔষধ প্রশাসন অধিদপ্তর। আশুগঞ্জের ওই পরিবারের কাছ থেকে নাপা সিরাপের বোতল নিয়ে সিআইডিতে পাঠায় স্থানীয় পুলিশ। তবে তাতে কোনো সমস্যা খুঁজে পায়নি তারা। তাতে শিশুর মায়ের প্রতি সন্দেহ হয় পুলিশের। অতঃপর জিজ্ঞাসাবাদে নিজ হাতে দুই সন্তানকে মারার দায় স্বীকার করে রিমা, যার পেছনে ছিল পরকীয়া। পুলিশ জানায়, পরকীয়া প্রেমের জেরে প্রেমিক শফিউল্লাহর দেওয়া বিষ মাখানো মিষ্টি খাইয়ে দুই সন্তানকে হত্যা করে লিমা। পুলিশের অধিকতর জিজ্ঞাসাবাদে লিমা পরকীয়া প্রেম এবং হত্যাকাণ্ডের দায় স্বীকার করে। লিমা আশুগঞ্জের খড়িয়ালা এলাকার এস আলম এগ্রো ফুডস নামে একটি চালকলে কাজ করতেন। চালকলের শ্রমিক সর্দার শফিউল্লাহর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারা দুইজন বিয়ের সিদ্ধান্তও নেন। তবে শফিউল্লাহর শর্ত ছিল লিমাকে তার দুই সন্তান রেখে আসতে হবে। সেজন্য শফিউল্লাহর সঙ্গে মিলে লিমা নিজে তার দুই সন্তানকে বিষ মাখানো মিষ্টি খাইয়ে হত্যা করে। পরিকল্পিত এই হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করতেই নাপা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ায় শিশুদের মৃত্যু হয়েছে বলে প্রচার করেন লিমা। এখন সে ব্রাহ্মণবাড়িয়া কারাগারে রয়েছে। কুমিল্লার হিন্দু নারী। মুরাদনগরের ঘটনাটি এবার খুলে বলা যাক। এই নারীও চরম পরকীয়াবাজ। স্বামী বিদেশে থাকার সুবাদে সে দেশে কুকর্ম করে বেড়াত। স্থানীয় প্রেমিক ফজর আলীর সাথে সে আগেও ধরা খেয়েছিল। এবার তাদের হাতে নাতে ধরে ভিডিও করে ছেড়ে দেয় ছাত্রলীগ নেতারা। রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন বলেন, এটা দীর্ঘদিনের একটি পরকীয়ার সম্পর্ক। গত 2 মাস আগে ফজর আলীর ছোট ভাই শাহপরান ওই নারীর সাথে তার ভাইয়ের পরকীয়া নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। তাদের পরকীয়ার বিষয়টি আমাদের এলাকার সকলেই জানে। তাছাড়া ওই পরিবারের সাথে ফজর আলীর আর্থিক লেনদেন রয়েছে। সে সুবাদে তাদের নিয়মিত আসা যাওয়ার খবরও এলাকায় চাউর হয়েছে। তবে ঘটনাটিকে এত বড় করা নেপথ্যের কারিগর হচ্ছে ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ আলী সুমন। তারা আগে থেকে ওত পেতে দুজনকে ধরেছে। পরে পরিকল্পিতভাবে বিবস্ত্র এবং নির্যাতন করে এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছে। ছাত্রলীগ নেতার নেতৃত্বে ওই চক্রটি ভিন্ন কোনো উদ্দেশ্যে এ কাজ করে থাকতে পারে।
বাহেরচর এলাকার সাবেক ইউপি সদস্য আব্দুর রউফ বলেন, ফজর আলী একটা খারাপ লোক। এলাকায় বিভিন্ন নারীদের পেছনে ঘুরে ঘুরে অপকর্ম করাই তার কাজ। তার সাথে ওই নারীর দীর্ঘদিনের সম্পর্ক, এটা এলাকার সকলেই জানে। স্থানীয় পেয়ারা বেগম বলেন, ফজর আলীর সাথে ভিকটিম নারীর ৪ বছর যাবৎ পরকীয়া প্রেম চলছিল। তাকে হাতে নাতে ধরার জন্যই সেদিন রাতে ওত পেতে বসেছিল মোহাম্মদ আলী সুমন, রমজান অনিক সহ ১৫ থেকে ২০ জন। ফজর আলীর ভাই শাহ পরাণের সাথেও ভিকটিমের কুসম্পর্ক রয়েছে। সেলিনা ইসলাম লিজা। মুরাদনগরের এই নারীর আগে বিতর্কের জন্ম দিয়েছিল টাঙ্গাইল সদরের নারী লিজা। এ নারী এতটাই নষ্টা যে স্বামীর বোন জামাইয়ের সাথে পরকীয়া করে একটা পরিবারকে তছনছ করে দেয়। এই নারী সেই নারী যে সম্প্রতি শরীয়তপুরের ডিসির সাথে ভাইরাল হয়েছিল। জানা গেছে, ভিডিওতে থাকা নারী টাঙ্গাইল সদরের বাসিন্দা সেলিনা ইসলাম লিজা। তিনি ঢাকা মিরপুরের মাজহারুল ইসলাম সংগ্রামের স্ত্রী ছিলেন। পারিবারিকভাবে বিয়ে হওয়া এই দম্পতির ঘরে রয়েছে ২ সন্তান। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন হীরা লিজার স্বামীর বড় বোনের জামাই। পারিবারিক আত্মীয়তার সূত্র ধরেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। জেলা প্রশাসক আশরাফ উদ্দিন হীরা গণমাধ্যমকে জানান, লিজা তার আত্মীয় এবং পারিবারিক যোগাযোগ থেকে সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু এক পর্যায়ে ওই নারী তাকে ঘনিষ্ঠ করে নানা সময় ঘুমের ঔষধ খাইয়ে ছবি ও ভিডিও ধারণ করেন এবং পরে ব্ল্যাকমেল শুরু করেন। তিনি বলেন, প্রতি মাসে আমাকে টাকা দিতে হতো। বিভিন্ন সময় টাকা পূবালী ব্যাংকের মাধ্যমে পাঠানো হয়েছে, যার ডকুমেন্ট আমার কাছে রয়েছে। শেষমেশ তিনি আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে বলেন এবং বিয়েতে রাজি না হলে বড় অঙ্কের টাকা দাবি করেন। পরিশেষে বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত এই নষ্টা নারীদের মধ্যে কাকে খারাপের দিক থেকে তালিকার প্রথমে রাখবেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো একজনের করে নাম।